Leading international English and Arabic স্কুলের শুভ উদ্বোধন। নতুন আঙ্গিকে নতুন ধারায় বাংলা, ইংরেজি, আরবি সমন্বিত শিক্ষা নিয়ে tangail নতুন বাস স্ট্যান্ডের পূর্বে narsari rood sabaliya য় leading international English and Arabic স্কুলের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল আট ঘটিকার সময় শিক্ষার্থী ও অভিভাবকদের উপস্থিতিতে স্কুলের শুভ উদ্বোধন করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী tangail জেলা আমির জনাব আহসান হাবিব মাসুদ। উপস্থিত ছিলেন মোহাম্মদ শহীদুল ইসলাম ব্যাংকার ও শিক্ষাবিদ, Mohammad Osman Gani English language trainer, Mohammad Abul Kalam Azad শিক্ষাবিদ, মোহাম্মদ ইউসুফ আলী পরিচালক অত্র বিদ্যালয়, মোহাম্মদ আতিকুর রহমান প্রধান শিক্ষক অত্র বিদ্যালয়। সভাপতিত্ব করেন আলহাজ হাফিজ মোহাম্মদ শফিকুল ইসলাম। অনুষ্ঠানটি পরিচালনা করেন মোহাম্মদ হুমায়ুন কবির। এ সময় বক্তব্যে তারা বলেন, বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে ধর্মপ্রাণ মানুষের মধ্যে ব্যাপক আলোচনা আছে। সঠিক শিক্ষা ব্যবস্থা না থাকায় সমাজে এবং রাষ্ট্রে ভালো মানুষ তৈরি হচ্ছে না। একজন শিক্ষার্থীর সব বিষয়ে সঠিক জ্ঞান থাকা প্রয়োজন। তাই leading international English and Arabic school সম্পূর্ণ নতুন আঙ্গিকে সাজানো হয়েছে। সকলের সহযোগিতা পেলে দেশের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন ঘটানো সম্ভব বলে মনে করেন স্কুলের পরিচালক ও শিক্ষকবৃন্দ।
আপনারা কি দিতে চান সেই বিষয়টি স্পষ্ট করতে হবে অভিভাবকদের কাছে। যা দিতে চাচ্ছেন সেটা যেন অভিভাবকরা বুঝতে পারে, সেটা যেন জনগণ বুঝতে পারে, সেইভাবে আপনাকে উপস্থাপন করতে হবে। সেই উপস্থাপনাটা যেন সুন্দর হয় এবং যা দিতে চাচ্ছেন সেটা যেন ক্লাসরুমেও আপনি ক্লিয়ার করতে পারেন, ছোট ছোট শিশুদেরকেও আপনি ক্লিয়ার করতে পারেন, সেই বিষয়টি আপনাদেরকে ধারণ করতে হবে। অক্ষরগুলি আপনি খুব শেখালেন, খুব সুন্দর করে শিখলো, কিন্তু আচরণগত বিষয়গুলি সে শিখলো না, সেটা টোটাল শিক্ষা হতে পারে না। আমরা একটা টোটাল কোয়ালিটি শিক্ষার জন্যই কিন্তু লড়াই করছি সকলে মিলে। এই জন্য কোয়ালিটি পূর্ণ শিক্ষা, শুধু কোয়ালিটি পূর্ণ হবে না, টোটাল কোয়ালিটি একটা শিক্ষা আমাদেরকে দিতে হবে।
যে আপনার সন্তানকে আপনি কি বানাতে চান, আপনি এক বাক্যে বলে দেবেন, হয় ডাক্তার, না হলে ইঞ্জিনিয়ার, না হলে ব্যারিস্টার, না হলে জাজ বা আদার্স। কিন্তু কারো কাছ থেকে আমরা ব্যতিক্রমী উত্তরটা পাই না। আমরা তো এসব কিছুর জন্য আয়োজন করিনি। আমাদের আয়োজন হচ্ছে আমরা এখান থেকে তৈরি করতে চাই ইবনে সিনা, আমরা তৈরি করতে চাই জাবির ইবনে হাইয়ান, আমরা তৈরি করতে চাই খালিদ বিন ওয়ালিদ। সম্মানিত উপস্থিতি, আমরা এমন মানুষ তৈরি করতে চাই চাই যিনি প্রধান অতিথি আমাদের বলে গিয়েছেন, একই সাথে মসজিদের ইমামতি করবেন, আবার রাষ্ট্র পরিচালনা করবেন।
সবসময় যে জিনিসটা স্বপ্ন দেখি সেটা হচ্ছে এমন একটা শিক্ষা সিলেবাস যেখানে ধর্মীয় শিক্ষা এবং জাগতিক শিক্ষা এই দুইটি শিক্ষার সমন্বয় থাকবে। অর্থাৎ যিনি দ্বীনি শিক্ষা সম্পর্কে জ্ঞাত তার দুনিয়া সম্পর্কে কোনো ধারণা থাকে না, এবং দুনিয়া সম্পর্কে যার ধারণা থাকে দিন সম্পর্কে তার কোনো ধারণাই থাকে না। এটা খুবই অসামঞ্জস্য একটা শিক্ষা ব্যবস্থা।
ইংলিশ অ্যান্ড arabic স্কুলকে উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যেতে পারি, এটাই আমি আপনাদের কাছে প্রত্যাশা করছি।
একটা প্রপার এনভায়রনমেন্ট যদি একটা বাচ্চাকে দেওয়া হয় তাহলে তার জন্য গ্রামার শিখে বা বিভিন্ন প্রেশারের মাধ্যমে পড়ে তার ইংরেজি ভাষা আলাদা করে শিখতে হয় না। রাদার ওই এনভায়রনমেন্টের কারণেই সে ন্যাচারালি, ঠিক যেমন আপনার আমার বাচ্চারা বাংলা ফ্লুয়েন্টলি বলতে পারতেছে, এটা শুধুমাত্র পরিবেশের কারণে। আর এই পরিবেশটাই আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব leading international English and Arabic স্কুলের ওই পরিবেশটা তৈরি করার।
একাডেমিক এসেন্সটা হচ্ছে আমরা যে আধুনিক শিক্ষা আছে, গতানুগতিক যে শিক্ষাটা রয়েছে, সেই শিক্ষাকে আমরা ইসলামিক ভাবধারার সাথে সমন্বিত করতে চাই। সেই সমন্বয়ের জায়গা থেকে আমাদের একজন স্টুডেন্ট, যেমন আমরা স্বপ্ন দেখি যে সে একজন বিসিএস ক্যাডার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু সে একই সাথে তার মা বাবার গৌরব হবে। এরকম হয় না আমাদের অনেক সময় যে আমার সন্তান বিসিএস ক্যাডার হলো, ডাক্তার হলো, কিন্তু পরবর্তীতে সে আর মা বাবার খোঁজ খবর নেয় না, এই জাতির জন্য কোনো কাজে আসলো না, সে শুধুমাত্র তার নিজস্ব চিন্তার মধ্যে একীভূত হয়। তো আমাদের স্বপ্নটা এখানেই যে আমার সন্তান একই সাথে যেরকম আধুনিক শিক্ষার সাথে পাল্লা দিয়ে লড়বে, একই সাথে ইসলামিক মূল্যবোধের সাথে বেড়ে উঠবে।
একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, কারণ লিডিং ইন্টারন্যাশনাল একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান হিসাবেই tangail এ ইনশাল্লাহ গড়ে তুলব, সেটাই ওনাদের আকাঙ্ক্ষা। সেই ভিত্তিতে আমি ওনাদেরকে আমার বাসায় পাশেরটাই আমি সার্বিক তাদেরকে সহযোগিতা করেছি এবং করবো ইনশাল্লাহ।
হবে না, আমাকে দেখে এবং তাহকিক করে দিতে হবে যে যেখানে শুধু দিনী শিক্ষা না, ইমানের শিক্ষাও দেওয়া হয়। দিনী শিক্ষা তো অনেক জায়গায় হয়, কিন্তু ইমানি শিক্ষা কোথায় হয়? এর জন্য আপনারা, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, এখানে যারা মুরব্বী আছে তারা পূর্ব পরিচিত এবং কি তারা খুব দিনদার এবং পরেশগার।
কারণ এই স্কুলের ভিতরে যাদেরকে আমি দেখতেছি তাদের পিছনের ব্যাকগ্রাউন্ড বলেন, সামনের কথা বলেন এবং তাদের চিন্তা চেতনা ওভারঅল নিয়ে যদি আপনি একটু ভাবেন, তাহলে আমার মনে হয় যে ভালো মানুষ খুঁজতে বেশি দূর যেতে হবে না আমাদেরকে।
আপনার বাচ্চাকে যদি সুশিক্ষা করতে চান, এই ধরনের ভালো মানুষদের কাছেই আপনার বাচ্চাকে দিতে হবে। কারণ আমি শুরুতেই বলছিলাম যে সাংবাদিকতার পাশাপাশি যখন বিভিন্ন স্কুলে যাই, সেখানে গিয়ে দেখি শিক্ষকদের অ্যাসোসিয়েট বাচ্চারা এবং যাদের শিক্ষা দিচ্ছে তাদের মানে কেমন যেন একটু অন্যরকম একটু ভাব। সেখানে আমরা অনেক সময় বলেই ফেলি স্যারদেরকে, আপনারা কি শিক্ষা দিচ্ছেন, আমার বাচ্চা আপনার কাছে দিচ্ছি, আমার বাচ্চা তো বাসায় গিয়ে সেই শিক্ষার আলো তো আমি দেখি না। আমি আপনাদের সাথে বিনয়ের সাথে অনুরোধ করব, যারা অভিভাবক আছেন, যারা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, এই স্কুলের ভিতরে জানি না আজকে শুরু হলো, আগামীতে কেমন হবে, তবে যারা পরিচালনায় পর্ষদে আছেন এবং যারা শিক্ষা শিক্ষা দিবেন তাদের যে পিছনে ব্যাকগ্রাউন্ড, বর্তমান অবস্থা এবং তাদের চিন্তা চেতনা, অবশ্যই আমি জোরালোভাবে বলতে পারি যে স্কুলের ভবিষ্যৎ উজ্জ্বল হবে এবং এখানে আপনার বাচ্চা পড়াশোনা করতে দিলে সে বাচ্চা অবশ্যই ভালো একটি রেজাল্ট এবং ভালো একটু মানুষ হিসেবে গড়ে উঠবে, এটা আমি আপাতত বিশ্বাস করতে পারি। এই আশা এবং প্রত্যাশা রেখে নতুন বছরের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।